ভাই ভাই হ্যাঁ, কত কিছু ঘটে গেল তাই না? কত রিউমার, কত ফেক নিউজ, কত চর্চা, কত তর্ক, কত বিতর্ক, কত কুমন্তব্য, কত কন্ট্রোভার্সি, ভাই কী না কি হলো তাই না? আর ভাই হ্যাঁ, গল্পটাই অন্য, ঠিক আছে, গল্পটা লেখাই হয়নি, বুঝতে পারছো তো? ভাই একটা আর্টিকেল এসেছে আনন্দবাজার অনলাইনের পক্ষ থেকে, ওকে, সেটা তোমাদের পড়ে শোনাবো। তোমরা ভাই গাছ থেকে পড়বে, ঠিক আছে, ঠিক যেমন সাহেব গাছ থেকে পড়েছিল, ওকে। লিখেছে, সত্যিই কি এমন কিছু ঘটেছে? Question mark. সাহেব সুস্মিতা কি পুরুলিয়ায় নির্ভীতে দিন কাটাতে ব্যস্ত? Question mark. খোঁজ নিয়েছিল আনন্দবাজার.com। প্রশ্ন শুনে সাহেব বিস্ময়ে হাবুডুবু খেয়েছেন। তো ভাই সাহেবকে যখন এই কোশ্চেনটা করা হয়েছে না, আচ্ছা তুমি কি সুস্মিতার সাথে পুরুলিয়ায় নির্ভীতে ঘুরে বেড়াচ্ছিলে, সময় কাটাচ্ছিলে? ভাই এই কোশ্চেনটা শুনে সাহেব ভাই বিস্ময়ে হাবুডুবু খেয়েছে, ঠিক আছে, পুরো একদম গাছ থেকে পড়ে গেছে, ওকে, যেটা তোমরা পড়বে কিছুক্ষণের মধ্যে। দেন তারপর মানে বিস্ময়ে হাবুডুবু খেয়েছেন, তারপর বলেছেন কোথা থেকে এরকম খবর রটলো জানি না। মানে এটা পুরোপুরি একটা রিউমার ছিল, ঠিক আছে, গুজব ছিল। আমার মা বাবা দুজনেই পরস্পর অসুস্থ হয়ে পড়েছিলেন, তাদের দেখভাল করতে করতেই গত 10টা দিন কেটে গেল। পুরুলিয়ায় গেলাম কখন? ভাই যাদেরকে নিয়ে এত কথা হচ্ছে, যাদেরকে নিয়ে এত মন্তব্য হচ্ছে, যাদেরকে নিয়ে ফ্যান্সরা ফুল ক্রেজি থিওরি বানাচ্ছে, ঠিক আছে, ভাই সে বলছে তার নাকি মা বাবা পরস্পর অসুস্থ হয়ে পড়েছিলেন আর তাদেরকে নিয়ে নাকি তার 10 দিন ব্যস্ততায় কেটে গেছে, ঠিক আছে, তাদেরকে নিয়ে ব্যস্ততায় কেটে গেছে। তো সে পুরুলিয়া গেল কখন?
আচ্ছা ভাই, এগুলো কারা যারা এই রিউমারগুলো ছড়ায়? কারা এরা? কারা এই সূত্রের খবরগুলো নিয়ে আসে ভাই? আমি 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 দেখতে চাই, ঠিক আছে? তোরা কারা ভাই? এত বড় একটা ফেক খবর তোরা ছাপালি কী করে? তোরা এনে দিলি কী করে ভাই তোদের সংস্থাকে? এবার সাহেব এটাও বলেছে যে ভাই যেহেতু শুটিং শেষ হয়েছে, মাত্র 10 দিন হয়েছে, এখন সে নিজেকে নিয়ে ব্যস্ত, ও মানে যা হয় আর কি, জিম নিয়ে, দেন যেহেতু সে থিয়েটারও করে, থিয়েটার থেকে তার স্টার্ট, সে থিয়েটার নিয়েও ব্যস্ত, শরীরচর্চা নিয়েও ব্যস্ত। বাকি সে তার গা থেকে এই যে এভির যে চরিত্রটা সেটাকে পুরোপুরি মুছে ফেলতে চায়, ঠিক আছে? সে যখন ব্যাক করবে কোনো নতুন কাজে বা নতুন সিরিয়ালে বা নতুন সিনেমায়, সে পুরোপুরি এভির যে ছোঁয়াটা আছে না, সেই রেশটাকে পুরো কাটিয়ে কাটিয়ে তুলতে চায়। তো সেগুলো নিয়ে সে এখন কাজ করছে তার উপরে। বাকি এগুলো একদমই সত্যি না, পুরোটা একটা রিউমার, গুজব। ওকে, আর একটা কোশ্চেন করেছে, শোনো, লিখেছে আর সুস্মিতাকে বিয়ে কোশ্চেন মার্ক, মানে ওরা নাকি শীঘ্রই সাত পাকে বাঁধা পড়বেন কোশ্চেন মার্ক। এবার জোরে হেসে উঠলেন ছোট পর্দার নায়ক, বললেন যা দেখছেন সবটাই পর্দায়, পর্দার বাইরে আমরা ভালো বন্ধু, এর বাইরে আর কিছুই না। হয়েছে, শান্তি হয়েছে ভাই, ওরা বন্ধু, ঠিক আছে। বাকিটা আমরা জানি না, বাকিটা ভাই ব্যক্তিগত, আর ব্যক্তিগত বিষয়ে ভাই অতটা ভাই ইন্টারফেয়ার করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, তুমি অ্যাজিউম করতে পারো বাট ক্লেম করতে পারো না, ঠিক আছে? আমি আবারও বলছি ভাই, তুমি অ্যাজিউম করতে পারো, তুমি কোশ্চেন্স করতে পারো, বাট ক্লেম করতে পারো না, স্টেটমেন্ট দিতে পারো না, তকমা লাগিয়ে দিতে পারো না, শিলমোহর লাগিয়ে দিতে পারো না, ঠিক আছে? তবে সাহেব এই মুহূর্তে মানছে না, সাহেব এটাই বলছে ভাই তারা নাকি খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড ফর এভার, ঠিক আছে, বিএফএফ। কিছু করার নেই ভাই, ব্যক্তি নিজেই বলছে এটা, আমাদের সেটাই মানতে হবে এই মুহূর্তে, বেশি কাটাছেড়া করে লাভ নেই। ওই যে বলে না, আমাকে আমার মতো থাকতে দাও, আর সাহেবকে সাহেবের মতো থাকতে দাও, ঠিক আছে? তো পুরোটা একটা রিউমার ছিল যে ভাই তারা নাকি নিরিবিলি জায়গায় ঘুরতে গিয়েছে, পুরোটাই রিউমার, পুরোটাই ভাই রটনা, পুরোটাই গুজব, ঠিক আছে? কুল ডাউন, ওকে, শান্ত হয়ে যাও। বাকি বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।